এই ভিডিওটি আপনি যতক্ষণে দেখা শেষ করবেন ততক্ষণে সারা বিশ্বে প্রায় চল্লিশ লক্ষ কাপ কফি পান করা হয়ে যাবে কমপক্ষে দেড় হাজার বছর ধরে মানুষ কফি খেয়ে আসছেন এবং কেউ কেউ বলেন মানব সভ্যতায় এর গুরুত্ব এত বেশি যে কফি ছাড়া অনেক বড় বড় ধারণার জন্মই হতো না যা আমাদের বিশ্বকে নতুনভাবে দেখতে ও আবিষ্কার করতে শিখিয়েছে কফির প্রধান সক্রিয় উপাদান হলো ক্যাফিন যাকে পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত সাইকোঅ্যাক্টিভ মাদক হিসেবে ভাবা হয় তো কোথা থেকে আসেই কফি আর আমরা যখন কফি পান করি তখন এটি আমাদের শরীরে কি করে কফি আসে কফি আরবিকা গাছের ফল থেকে যা প্রথম ইথিওপিয়ায় পাওয়া যায় এ নিয়ে এমন একটি গল্প শোনা যায় যে নবম শতাব্দীতে কালদি নামের এক রাখাল দেখেন কফি বেরিয়ে খেয়ে তার ছাগলগুলো আরও বেশি চাঙা হয়ে উঠেছে তাই তখন তিনিও একটু খেয়ে দেখেন ঐতিহাসিক নথি থেকে জানা যায় যে ইয়েমেনের সুফিরা কফি বেরির বীজ রোস্ট বা ভেজে সেটি থেকে এক ধরনের পানীয় তৈরি করেন যাকে আমরা এখন কফি নামে চিনি পঞ্চদশ শতাব্দীতে অটোমন সাম্রাজ্য জুড়ে প্রথম কফি হাউসগুলো চালু হতে দেখা যায় এবং পরবর্তী শতাব্দীতে এগুলো ইউরোপে ছড়িয়ে পড়ে ইউরোপের এক কফি হাউসগুলি ব্যবসা রাজনীতি এবং নতুন আইডিয়া বা ধারণা নিয়ে আলোচনার স্থান হয়ে ওঠে এমনকি একজন শিক্ষাবিদ ইউরোগেন হ্যাবারমাস বলেছেন কফি ছাড়া আমরা হয়তো সংস্কার মুক্তই হতে পারতাম না কান্ট এবং বলতেয়ারের মতো দার্শনিকরা যারা দিনে মোটামুটি বাহাত্তর কাপ কফি পান করতেন একটা সময় তারা বিশ্ব সম্পর্কে ক্যাথলিক চার্চের ব্যাখ্যা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন পরবর্তীতে তারা এই চিন্তা নিয়ে বিজ্ঞানের দিকে মনোযোগ দেন যে মহাবিশ্বের সব কিছু যুক্তিযুক্তভাবে ব্যাখ্যা করা সম্ভব এই তথাকথিত এইজ অফ এনলাইটমেন্ট বা চিন্তার বিকাশের যুগ পৃথিবীর প্রতি আমাদের ধারণার আমূল পরিবর্তন করেছে এটি রাজতন্ত্রের অবসান গণতন্ত্রের বিকাশ এবং অসংখ্য বৈজ্ঞানিক আবিষ্কারের দিকে আমাদের পরিচালিত করেছিল কফি একটা সময় দাস ব্যবসার ইন্ধন যোগায় ফরাসিরা আফ্রিকান কৃতদাসদের দিয়ে হেইতিতে কফি বাগান করত এবং আঠারোশো দশকের গোড়ার দিকে আফ্রিকান দাসদের ব্যবহার করে ব্রাজিল বিশ্বের এক তৃতীয়াংশ কফি উৎপাদন করত। কেউ কেউ আবার এ যুক্তিও দেন যে কফি পুঁজিবাদেরও জন্ম দিতে সাহায্য করেছে কিন্তু কফি কি আসলেই পুঁজিবাদের জন্ম দিয়েছে কোম্পানিগুলো একটা সময় কর্মীদের কফি দেয়া শুরু করে এবং এক সময় তাদের কফি পানের বিরতিও নিতে দেয় তবে এটি মালিকদের পক্ষ থেকে স্বার্থহীন কোনো বিষয় ছিল না তারা আসলে শ্রমিকদের উৎপাদনশীলতা বাড়ানোর চেষ্টা করছিল সে যুগ থেকে বর্তমান যুগে আসি এখন বিশ্বে মানুষ প্রতিদিন দুইশো কোটি কাপ কফি খাচ্ছে কফি বছরে নয় হাজার কোটি ডলারের একটি শিল্প হয়ে উঠেছে শুধু তাই নয় কফি এখন কোটি কোটি মানুষের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ হয়ে দাঁড়িয়েছে এখন দেখা যাক কফি কিভাবে আমাদের শরীরে প্রভাব ফেলে যখন ক্যাফিন আপনার পরিপাকতন্ত্রে প্রবেশ করে তখন এটি অঞ্চলের মাধ্যমে রক্তের প্রবাহে মিশে যায় কিন্তু এর প্রভাব তখনই শুরু হয় যখন ক্যাফিন স্নায়ুতন্ত্রে প্রবেশ করে এটি ঘটে কারণ ক্যাফিনের এমন একটি রাসায়নিক গঠন রয়েছে যার কাঠামো আমাদের নিজেদের শরীরেই উৎপাদিত হয় এমন একটি রাসায়নিকের মতো যার নাম অ্যাডিনোসিন ক্যাফিন আমাদের শরীরের অ্যাডিনোসিন রিসিপ্টরকে ঘিরে ফেলে যা স্নায়ুকোষের পৃষ্ঠে পাওয়া যায় ব্যাপারটা আসলে চাবি দিয়ে তালা খোলার মতো অ্যারিনোসিন এমন একটি উপাদান যা আমাদের সিম্প্যাথিক নার্ভাস সিস্টেম বা সমবেদী স্নায়ুতন্ত্র দুর্বল করে এটি আপনার হৃৎস্পন্দন কমিয়ে দেয় এতে ঘুম ঘুম ভাব হয় এবং শরীরে শিথিলতা তৈরি হয় এই রিসিপ্টরগুলোকে আচ্ছাদিত করে ক্যাফিন শরীরে এর ঠিক বিপরীত প্রভাব তৈরি করে যেমন যদি আপনার নিয়মিত কফি পানের অভ্যাস না থাকে তাহলে কফি পান করার পর আপনার রক্তচাপ কিছুটা বাড়তে পারে মস্তিষ্কের কার্যকলাপের ক্ষেত্রেও এটি কাজ করে ক্যাফিন মস্তিষ্ককে উদ্দীপিত করে ক্ষুধা কমিয়ে দেয় এবং আপনাকে সতর্ক অবস্থায় থাকতে সাহায্য করে যাতে আপনি দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারেন ক্যাফিন আপনার মন মেজাজেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে আপনার ক্লান্তি দূর করতে পারে এবং শারীরিক কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারে এ কারণে অনেক অ্যাথলেট একে সাপ্লিমেন্ট হিসেবেও ব্যবহার করে এবং এই প্রভাবগুলো পনেরো মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত থাকতে পারে আমাদের শরীর কফি গ্রহণ করার পাঁচ থেকে দশ ঘন্টা পর ক্যাফিন শরীর থেকে বের করে দেয় তবে ক্যাফিনের প্রভাব আরও দীর্ঘস্থায়ী হতে পারে বিশেষজ্ঞদের মতে আপনি যদি আপনার শরীরে কফির কার্যকারিতা বাড়াতে চান তবে বিকেলের পর কফি পান না করাই ভালো এতে পরের দিন সকালে আপনি যখন কফি পান করবেন তা আপনার শরীরে আরও কার্যকারী প্রভাব ফেলবে কফি পান করার সময় একটু যত্ন নিয়ে পান করতে হয় একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দিনে সর্বোচ্চ চারশো মিলিগ্রাম ক্যাফিন গ্রহণ করতে পারেন যা প্রায় চার বা পাঁচ কাপ কফির সমান এর বেশি পান করলে অনিদ্রা নার্ভাসনেস উদ্বেগ হৃদস্পন্দন বেড়ে যাওয়া পেটে অস্বস্তি বমি বমি ভাব এবং মাথা ব্যথার মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যদি কেউ পরপর বারো কাপ কফি বা প্রায় বারোশো মিলিগ্রাম ক্যাফিন গ্রহণ করেন তাহলে তার শরীরে এর বিষক্রিয়ার ফলে খিচুড়ির মতো প্রভাবও দেখা দিতে পারে যদিও এই সীমা এক একজনের ক্ষেত্রে এক এক রকম কিন্তু জিনগতভাবে কারো কারো শরীর ক্যাফিনের প্রতি একটু বেশি সংবেদনশীল তবে পরিমিত মাত্রায় পান করতে পারলে কফি শরীরের জন্য বেশ উপকারী যেমন হার্ভার্ড টি এইচ চ্যান স্কুল অফ পাবলিক হেলথের ডক্টর ম্যাটিয়াসেনের মতে কফি টাইপ টু ডায়াবেটিস কার্ডিওভাস্কুলার ডিজিজ কিছু ক্যান্সার এবং পার্কিনসন রোগের ঝুঁকির আসে সাহায্য করে এই স্বাস্থ্যগত উপকারগুলো শুধুমাত্র ক্যাফেনের জন্যই হয় না বরং কফিতে অন্যান্য আরও উপকারী উপাদান রয়েছে যেমন ক্লোরোজেনিক অ্যাসিড এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা অনেক রোগের ঝুঁকি কমাতে পারে তো এরপর আপনি যখন এক কাপ কফি নেবেন আপনি হয়তো সেই কফিকে শুধুমাত্র এক কাপ কফি হিসেবে না দেখে আরও বেশি কিছু হিসেবে দেখবেন